শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে ছটা, আর সকালবেলায় ঘুম থেকে উঠে জানলাটা খুলে বাইরেটার দিকেই তাকিয়ে রইলাম। কত সুন্দর দেখো একটা শান্ত পরিবেশ, আর পুরো বাইরেটা এখনও কিন্তু কুয়াশা হয়ে রয়েছে, একদমই ঠান্ডা নেই। সকালে এরকম টাইমে উঠেছি কিন্তু দেখো একদমই ঠান্ডা নেই। তাও আমার আধ ঘন্টা আগেই হয়ে দেবো ধরো আমি উঠে পড়েছি, উঠে কিন্তু নিজেই ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে নিয়েই তারপরে কিন্তু কাজগুলো শুরু করে দিলাম। তো এই সকালে উঠেই গাছে জল দিলাম, আর এই নিচটায় জানলায় নিচেগুলোতে ভালো করে জল দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু জল দিয়ে পরিষ্কার করলে জায়গাটা বেশ ভালো লাগে, পরিষ্কার থাকে। তো মাঝে মাঝে তো ওইখানটা একটু জল দিয়ে পরিষ্কার করে নিই। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কালকের রাত্রে মানে গতকাল রাত্রে যে বাসনগুলো মাজা ধোয়া ছিল সেগুলো সব গুছিয়ে রেখে দেবো বা আমার বাসনে রেখে, কারণ কালকের রাত্রে যে বাসনগুলো প্রতিদিন মানে আমি রাত্রে যে বাসনগুলো মেজে রাখি সেগুলো কিন্তু এইভাবে ঝুড়ির ওপরে থাকে। তো তার উপর দিয়ে একটা কাপড় রেখে দিই যাতে কোনো আরশোলা বা কোনো টিকটিকি না যেতে পারে। তো যখন আবার ব্যবহার করি তখন তো বাসন ধুয়েই নিই, তো তাই বাসনগুলোকে এখন গুছিয়ে রেখে দিলাম ঝুড়ি থেকে বের নিয়ে, কারণ ঝুড়ি থেকে পুরো জল ঝরে গেছে বাসনগুলো। এবার কিন্তু আমি বাসনগুলো বাসনে রেখে গুছিয়ে নেব। তো খুব একটা তো বাসন পড়ে না, রাত্রে যে কটা খাওয়া দাওয়ার বাসন থাকে সেই কটাই বাসন। তো এবারে আমি এখানে বাসনের জায়গাতে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে কিন্তু ঝুড়িটা ধুয়ে রেখে দেবো। আর ওদিকে দেখো গেট বন্ধ দুটো ঘরেই, কারণ দুটো ঘরেই দুজনে ঘুমাচ্ছে, একটা ঘরে ছেলে ঘুমাচ্ছে আর একটা ঘরে হাজব্যান্ড ঘুমাচ্ছে। তো ওরা দুজন দুদিকে ঘুমাচ্ছে, আমি কিন্তু তার মাঝেই এদিকের আমার কাজগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু সব করে নিচ্ছি। আর এখন চলে এসেছি ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। রাতে তো খাওয়া দাওয়ার পর একবার পরিষ্কার করে রাখি, কিন্তু সকালবেলায় উঠে কিন্তু ভালোভাবে আরেকবার পরিষ্কার করে নিই। কেননা জানো তো খাবার দাবার তো এবার রাখবো, সকালে টিফিন, তারপরে তো অনেক কিছু রান্নার জিনিস এসব সমস্তই রাখতে হয় টেবিলটার উপরে। তো সকালবেলায় উঠে একবার টেবিলটা পরিষ্কার করে নিই। তো সারাদিনে আমার অনেকবারই টেবিল পরিষ্কার করা হয়ে যায়, কারণ সকালে জলখাবার খাওয়ার পরেও একবার পরিষ্কার করে নিই, তারপরে দুপুরেও খাওয়া দাওয়ার পর কিন্তু ভালোভাবে এটা জায়গা সেটা তো পরিষ্কার করতেই হয়। আর একদমই সামনেই তো আমার ডাইনিং টেবিলটা, মানে ঢুকতেই ঘরে ডাইনিং রুমটা, তো সেই কারণের জন্য সবসময় আরও সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি বলতে পারো। তো তারপরে ঘুম থেকে উঠে ওই কাজগুলো সমস্ত করে নিয়ে চলে আসলাম ছেলের ঘরে বিছানাটাকে গোছাতে। তো ছেলের ঘরে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু দুটো ঘর ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে হাজব্যান্ডও উঠে গেছে, ও কিন্তু ফ্রেশ হতে চলে গেছে, ছেলেও ফ্রেশ হয়ে গেছে। তো এইবারে আমি চা বানাবো, চা করব, চা খাবো। তো তার আগে ঘর বাড়িটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর ওদিকে দেখো ওয়াশিং মেশিনের ওপরে এক গামলা জামা রেখে দিয়েছি, তো সেই জামা কাপড়গুলো একটু কাচা ধোয়া করে নেবো, তো ওগুলো আলাদা করে বের করে নিয়েছি। কী বলতো, ঘুম থেকে উঠেই যদি মনটা স্থির করে ভেবে নিই যে কী কী কাজ করতে হবে, আগে এই ভেবে নিই, তাহলে কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। যে এই কাজটার পর এই কাজটা করব, তাহলে কিন্তু একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতের বেলা তো দিন মানে বোঝাই যায় যে কত তাড়াতাড়ি মানে সন্ধে হয়ে যায়, বিকেল হয়ে যায়, তো সেই কারণের জন্য আরও কিন্তু তাড়াতাড়ি করে কাজ বাজগুলো একটু গুছিয়ে নেওয়া। তো এদিকে দেখো আমি কিন্তু টেবিলের নিচটা থেকে কিন্তু প্রতিদিন এইভাবে ঝাড় দিয়ে ধুলো বের করে নিই, কেন জানো তো ওই যদি নিচটা যদি না ওরমভাবে ধুলোগুলো বের করে থাকি তাহলে কিন্তু ওখানে ধুলো স্তর জমতে থাকবে, তো ভালোভাবে ওইগুলোকে পরিষ্কার না করলে তাহলে কিন্তু একদম ঘর পরিষ্কার হবে না। তারপরে আমার এখানে যে চেয়ারগুলো আছে সেই চেয়ারগুলো কিন্তু সরিয়ে সরিয়ে নিয়ে একটু পরিষ্কার করে নিই, কারণ না আর পরিষ্কার করলে ওখানে কিন্তু আবার ধুলো জমতে থাকবে আর মুছলেও সেই ধুলোগুলো বেরাবে না, তো সেই কারণে কিন্তু এইভাবে একটু পরিষ্কার করে নিই। তো দেখো এই চেয়ারটা সরাতে অনেকটাই মানে কষ্ট হয়, কারণ একটু ভারী চেয়ার, কিন্তু তাও কিন্তু আমি প্রতিদিনই কিন্তু ওই চেয়ার সরিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করি, মানে বলতেই পারো। আর এর দেয়ালের মধ্যে না ভীষণই নোংরা হয়ে থাকে, তো ওইগুলোকে সব ধুলোগুলোকে বের করে নিই, নিয়ে কিন্তু তারপর পরিষ্কার করে নিই। আর একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করলে ঘর বাড়ি কিন্তু সবসময় চকচকে একদম পরিষ্কারে থাকে, তাই সেই কারণের জন্যই ওই সব ধুলোগুলো কিন্তু একটু করে করে বের করে নিয়ে রাখি।
কি হয়েছে বলো, কি হয়েছে? কি কি হয়েছে চুনু? খাও খাও, খাবার দিয়েছি, খেয়ে নাও, খেয়ে নাও, জল দিয়েছি, খেয়ে নাও চুনু, খেয়ে নাও। ওই তো তোমার জল আছে, খাবার আছে, খেয়ে নাও। রাত্রিবেলা চলে যাবে, দিয়ে আসবো, এখন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওই তো বাড়ির লোক চলে আসবে, দিয়ে দেবো, খেয়ে নাও। কি হয়েছে চুনু? কি কি এই তো, এই তো, এই তো।
তারপরে সকালে আজকে জলখাবার একটু হেলদি বানিয়ে ফেললাম, তো এই খাবারটা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু আমি দুপুরে রান্না বান্না করে নেবো। আর ওই যে দেখলে চুনুকে, ওইটা কিন্তু এটা বদ্রি পাখি, ওটা কিন্তু আমার বোনের পাখি, মানে বোন ওই বাড়িতে পোষা ওই পাখিটা। তো মা বাবা বোন সবাই তো ঘুরতে গেছে পিসি বাড়ি, যে বললাম আমারও যাওয়ার কথা ছিল, তো আমি তো আর যেতে পারলাম না। তো পাখিটা ওখানে থাকবে, মা বাবা দুদিন হয়ে গেছে গেছে, তো ওখানে রেখে দিয়ে যাবে, তো আমাদের বাড়িতেই রয়েছে। আর ওই চুনুর সঙ্গে একটু কথা বলছিলাম, ও ডাকছিল। তো বাড়িতে থাকলে না মা কথা বলে, বোন কথা বলে যখন থাকে, তো আমিও একটু ওর সঙ্গে কথা বলছিলাম। তো ওরা তো বলতে পারে না ঠিকই, কিন্তু বুঝতে কিন্তু সবই পারে, তাই ওর জন্য একটু ওরমভাবে ওদের সঙ্গে মানে ওর সঙ্গে কথা বলছিলাম। তো রয়েছে, তো তারপরে ওকে খাবার জল, তো মা বাবা আসলে ওকে দিয়ে আসবো।
তো তারপরে দেখলে ওদিকে আমার স্নান পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে কিন্তু ওই ঘরে বিছানাটিরও ঠিক করলাম। আর ওই দিকের জানলাটা আজকে একটু পরিষ্কার করলাম জল দিয়ে। তারপরে দুপুরে রান্নায় করে নিয়েছিলাম পালং পনির। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো করার, তো অল্প একটু পনির ছিল, তো তাই দিয়ে একটু পালং পালং পনির বানানো হলো। আর এদিকে বানিয়েছিলাম একটু তেলাপিয়া মাছের কাই। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর রান্না তোমাদের এই শীতকালে মানে নানান রকমের সবজি, তারপরে নানান রকমের কিন্তু খাওয়া দাওয়া কিন্তু বেশি হয়ে থাকে গরমকালের তুলনায়। তো একটু খাবার করে নিয়ে পালং পনিরটা করে নিলাম। আর রাত্রে দুপুরে যা খাবার করেছিলাম সেগুলো দুপুরের মতনই করে নিয়েছিলাম। তো রাত্রে ভেবেছিলাম একটু অন্য কিছু খাবার করব। তো শীতকাল তো একটু শীতকালে রুটি লুচি এসবই বেশি খাওয়া দাওয়া হয়। তো শীতকালে তো ঠান্ডা ঠান্ডা পড়ে, তো রুটিটাই খেলেই বেশি ভালো লাগে, কারণ ভাত খেলে ভীষণ ঠান্ডা লাগে। তো সেই কারণে যেন রুটি পরোটা এসবই করি। তো সকালে মানে দুপুরবেলায় ওইভাবে প্ল্যান করে নিয়েছিলাম যে একবেলার মতন কিছু রান্না করে নেবো, তো রাত্রেও কিছু অন্য কিছু রান্না করব। তো তারপরে সন্ধেবাতি দিয়ে টিয়ে একটু বসে তারপরে টিফিন খেয়েই সন্ধেবেলা তারপরে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু আলুর দমের আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুর দম করব। আর এদিকে একটু ছোলার ডাল করব। তো ছোলার ডাল আর আলুটা একসাথে সিদ্ধ করে নিয়েছি, মানে একসাথে বলতে এদিকে কড়াইতে আলু সিদ্ধ করে নিয়েছি আর কুকারের ওদিকে আমি কিন্তু ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেওয়ার পর তারপর ডালটা আগে করে নিচ্ছি। আর এদিকে দেখো ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি কিন্তু গোটা মানে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু যে ডালটা সিদ্ধ করা আছে তার মধ্যে কিন্তু নুন, লঙ্কা মানে কাঁচা লঙ্কা সমস্তটা হলুদ দিয়ে কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ছোলার ডালে এই সামান্য মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণটা আদাটা ভালো করে না মশলার সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে মশলাটা করে নিলাম। তো দেখো এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে আর আদাটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা করে নিলাম। তো তারপরে এই যে ডালটা সে সিদ্ধ করে নিয়েছিলাম কুকারে, সেই ডালটা কিন্তু অল্প অল্প করে দিতে থাকবো। তো এই ডালটা এইভাবে দিয়ে নিলাম। আর ডালটা দেখো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্ত হয়নি। আর প্রত্যেকটা ডাল কিন্তু গোটা গোটা আছে, কিন্তু ভিতরটা নরম মানে ভেঙে যাচ্ছে ধরলে পরে। তো এইভাবে ডালটা করে নিলাম। তো তারপরে দেখো ডালটার এরমভাবে দিয়ে ভালোভাবে ফোড়নের সঙ্গে মিক্সড করে নেবো। নিয়ে তারপরে কিন্তু একটু ফুটতে দিয়ে দেবো। তারপরে কিন্তু মশলাটা ভালোভাবে যাতে ডালের সঙ্গে মিশ্রণ হয়ে যায়।
তো দেখো এইভাবে ডালটা করে নিলাম। তো এখনও এর মধ্যে অনেক কিছু দিতে বাকি রয়েছে। আর ডালগুলো যে ডালগুলো তো পুরো মানে ভেঙে যায়নি, তো কী করছি আমি একটু ওই চা মানে চামচটা দিয়ে বা হাতাটা বলতে পারো, তো সেটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, একটু ডালগুলো একটু ভেঙে নিচ্ছি যাতে ডালটা কিন্তু একটু গাঢ় হয়। তো এইভাবে করে নিলাম। আর অল্পই দেখো ডাল কিন্তু ছোলার ডাল কিন্তু বেশি মানে হালকা থাকে না, মানে পাতলা হয় না, একটু ঘন না হলে ছোলার ডাল কিন্তু ভালো লাগে না খেতে। তো দেখো এইভাবে পুরো মিশ্রণ করে নিলাম ছোলার ডালটা। আর মশলাগুলো চারিদিকে কিন্তু মানে ভালোভাবে ডালের সঙ্গে মিশ্রণ করে নিচ্ছি। তো তারপরে ডালটা একটু ফুটতে দিয়ে লাস্টে কিন্তু এদিকে কিন্তু দু চামচ চিনি মতন দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পর এখানে কাজু ছিল, সেই কাজুগুলোকে একটু ভেঙে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম, বেশ ভালো লাগে। আর নারকেল থাকলে তো আরও বেশি ভালো লাগে, তো নারকেল ছিল না, তো একটু কাজু দিয়ে দিলাম ওপর থেকে। আর তারপরে নামানোর আগে একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু ছোলার ডালটা নামিয়ে নিলাম। তো এইভাবে ছোলার ডালটা করে নিলাম। আর তারপরে কিন্তু এদিকে আমি করে নিলাম আলুর দম। তো আলুর দমগুলো তো আলুর দমের আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম আগে, দেখতেই পারলে। তো তারপরে সিদ্ধ আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ছাঁকা তেলে একটু ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা চেল মানে কেটে রেখেছি, চেলা করে রেখেছি বলতে পারো। তো সেটাকে একটু পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা যতক্ষণ না লালচে লালচে হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আর এইভাবে পেঁয়াজটা না ভাজলে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে নরমও হবে না। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে আরও কিছু মশলা দেবো। তো দেখো এখানে কড়াইশুঁটি ছিল, তো কড়াইশুঁটিগুলোও দিয়ে দিয়েছি। তো কড়াইশুঁটিগুলো ভালোভাবে মানে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কড়াইশুঁটিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এগুলো ভাজতে দিয়ে নিয়ে তারপরে কিন্তু যে আদা রসুনটা আমি পেস্ট করে রেখেছি মিক্সিতে, তো সেই আদা রসুনটা দিয়ে ভালোভাবে মশলাটা করে নেব। তো আদা রসুনের তো একটা আলাদা ফ্লেভার থাকে, তো সেটা যতক্ষণ না তোমার মশলার সঙ্গে মিশ্রণ হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। তো এদিকে দেখো আদা রসুনটা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মট কড়াইশুঁটি সমস্ত দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এইভাবে লালচে লালচে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মশলাটা করতেই থাকবো। তারপরে কিন্তু এখানে দেখো আমি নুন দিয়ে দিলাম। আর যে মশলা লাগে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তোমার লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে এই মশলাগুলো দেওয়ার পর তারপরে কিন্তু ভালোভাবে যদি এটা মিশ্রণটা না বানাই তাহলে কিন্তু একদমই কিন্তু মানে আলুর দমটা টেস্টি হবে না। তো এইভাবে ভালো করে একটু মশলাগুলো দিয়ে এই তেলের মধ্যে যে পেঁয়াজ দিয়েছিলাম তো তার মধ্যে দিয়ে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো দেওয়ার পরে একটু হালকা আঁচ দিয়ে তারপরে কিন্তু নাড়াতে হবে। বেশি জোরে দিলে মশলা কিন্তু একদম পুড়ে যাবে। তো একদম হালকা আঁচ দিয়ে তারপরে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এদিকে একটু দইও দিয়ে দেবো। এই যে দইটা ফাটিয়ে নিয়েছিলাম, তো দইটা কিন্তু অল্প একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তার না নিলে তাহলে কিন্তু না ফাটিয়ে নিলে তাহলে কিন্তু দইটা কিন্তু দিলেই দইটা কিন্তু কেটে কেটে যাবে। আর দইটা কিন্তু মানে চারিদিকে ঠিকভাবে মিশ্রণের সঙ্গে লাগবেও না। তো সেই কারণের জন্য ভালো করে দইটা কিন্তু ফাটিয়ে নিলাম। আর এদিকে দেখো দইটা ফাটিয়ে নেওয়ার পর তারপর কিন্তু একটা হালকা কালার বেরায়, লালচে লালচে। আমার খুব ভালো লাগে মশলাতে দেওয়ার পরে এই একটা আলাদা সুন্দর কালার বেশ বেরায়। তো দেখো এখানটা দেওয়ার পর কত সুন্দর লাগছে দইটা দেওয়ার পর। আর আমি এই যে দইটা দিলাম এটা কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে একদম মিশ্রণ হয়ে গেল। তো এইভাবে মশলাটা বানিয়ে নিলাম। তো এরম করে হালকা আঁচ দিয়ে যতক্ষণ না এর থেকে একটা তেল বেরাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে মিশ্রণটা করে যাব। তো তারপরে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালোভাবে এর থেকে একটা তেল বের হয়ে আসছে। তো দেখতে পেলে যে মশলাটা কীভাবে আমি বানিয়ে নিলাম। তো বেশ সুন্দর একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। আর এটা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু যে ভাজা আলুগুলো আছে সেই আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু আলুর দমটা বানিয়ে ফেলবো। আর প্রত্যেকটা আলু দেখো কি সুন্দরভাবে পুরো একদম মানে ভেজে নিয়েছি, একদম লালচে লালচে করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আলুগুলো পুরো সিদ্ধও হয়ে গেছে একদম। তো সে এইভাবে পুরো করে নিলাম আলুর দমটা। আর এবারে কিন্তু এই ঢাকনাটা দিয়ে ভালোভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুর দমটা বানিয়ে ফেলবো, কারণ এখনও হয়নি, এখনও এর থেকে কিন্তু একটা হালকা তেল বেরাবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে আলুর দম মানে আলুর দমের আলুগুলোও বেশ কিন্তু নরম হয়ে যায় আর মশলা থেকেও বেশ তেল বেরিয়ে আসে। তারপরে এদিকে আলুর দমটা হয়ে যেতে একটু ধনে পাতা দিয়ে হালকা আছে কিন্তু আলুর দমটা কষিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো তারপরে এদিকে করে নিলাম একটু রাত্রের জন্য পরোটা। তো চলো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দিও। আর আমার নতুন যারা বন্ধুরা আছে আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো টাটা।